তোর তো নন কেরম লাগে, তোর অনুভূতি কি?
এনছি বুঝি সরে মিলে মারে।
এবার গা চিন্তা করছি গরু ইগা লাখ দুয়েক বেচি। খা খা, একখানা তরতাজা হইতে হইব তো। তুই এনে মানছে দেই কিনি লই চলি যাই। আর হোলা মাইয়া এই দুগারে কইছি গরু গারে একখানা হরা দে। কি তো হিগুনে তো হরা দিত না, হিগুনে চাই মোবাইল। কই রে লেটকি বেটকি, একখানা গরু ইগারে হরা দিতে হারস না নি? হলে আইমি দেখে।
ওস্তাদ, ওই তো গরু।
ইরে মা, ইরে, ওই তোর গোষ্ঠীর।
ওস্তাদ, মারি তো গা দিলেন, আর দোষ কি?
দোষ কি তুই বুঝস না কেন? তুই আমারে গরু দেই জেদ মিলে ধাক্কা দিছস, অল্পের লাইতে আমি বর্ডার ক্রস করে ইন্ডিয়া চলে যাইলাম।
সরি ওস্তাদ, সরি। ওই বিলকিচ্ছের মার কি করে কি পছন্দ হয়েছে নি?
খাড়া আর রানে 2 মন হইব মনে কেন? হোগার কিনে দি আরো 2 মন বাড়াই বাড়াই লইতে হইব, মোটামুটি মন সাইরে কইবে আর কি। হুইসবো না?
ওস্তাদ, আগে চুরি করেন, চুরি তো চুরি, আবার সিনা চুরি। আপনি বিলকিচ্ছের মারে চিনেন না? ওস্তাদ, আগের বার দেন সকিনার মা ছাগল চুরি করছেন, খেয়াল আসেনি? দড়ি দেন মথুরা ভাঙি দিছে আপনারে।
একসাথ দিও মগ্গা, বেশি বুঝস, আয়।
ইগুনরে এতবার বলা, ইগুনে তো হুনে না। ইগুনরে এতবার বলেছে, ইগুনে আর কথার মধ্যে জবাব দেয় না, মোবাইল চাই, যেগুলো মোবাইল ছানি বল। ওই যেগুলোর মাথা ডলে মোবাইল ছানি নি, মোবাইল ছানি গুলোর বল। তোগরে কইছি গরু ইগা হরা দিতি না, তোরা মোবাইল লই অজ্ঞান হয়ে যাস। তোগরে আইজা তো দুগা করি সাইরগা দিছি, কাইলগা যদি এই না দেই তাইলে একসার গুলি আনি শুট করি দিম।
ভাইয়া, এইগুলার করন যাইতো না, ন আমা গুলি আনিয়া শুট করি দিব।
হ, তুই ঠিক কইছিস, তাই আয়।
ওস্তাদ, ওই তো গরু।
হ, দেখছি। খাড়া, তোরে ওস্তাদে দোয়া করি দি, বুঝছত?
নিচের দিকির, নিচের দিকির।
ওস্তাদ, আপনি এটা কিনলেন? ইনকি সেপ নি ওস্তাদ?
এটা স্যাপ হইতো চাইবো কি তো? এটা ওস্তাদের দোয়া। দিলাম তোরে দোয়া করি, খাবি ভিক্ষা করি।
ইগিন সেপ নি, যেমন কি কুত্তার গুর গন্ধর মতো। অন জন্মের অদ্দরে বেরাস মুখে লাগান্ন।
ওরে সকিনার মার হোলাই গুন।
আরে উনি মোবাইল টিপে ধরলে পৃথিবীতে আর থায় না, আনে টেনশন করে কিনতেন।
যা তাইলে কাম করি দে।
ওস্তাদ, আনে কোনো টেনশনই করিয়েন না, এই হাসাইনা থাকতে গরু কেনে লুঙ্গির ভিত্তে করে নিতে হয়, এটা জানা আছে।
কি সান্দু, ঈদ মোবারক।
লইছত নি? লস না হলো।
তুলনি হরম জাদা লেটে বেটে ধরে করে।
লেডি তোর তো নন কেরম লাগে, তোর অনুভূতি কি?
এনচি বুঝি সরে মিলে মারে। আই চুরিও না করতাম আইছি, অন্য কিছু করতাম আইছি না, আর সে বলে ইডিয়ার বিয়া করিয়া লাইছে।